আমাদের একজন পুলিশ অফিসার সরকারি কর্মচারী দুই সালের এগারো অক্টোবর হাতে এলাকা সবুজ পাসপোর্ট নবায়ন করতে যান যেটা নাকি সাধারণ পাবলিকের জন্য সরকারি কর্মচারীর জন্য কিন্তু নীল পাসপোর্ট এবং তিনি সেটা নবায়ন করেন মানে স্পিকার তিনি যখন ডিজি র‍্যাব তখনও সেই সবুজ পাসপোর্ট এবং সেইখানে কি লেখা পেশা হিসেবে প্রাইভেট সার্ভিস মানে স্পিকার ডিজি রেপ একজন এডিশনাল আইজি তার পাসপোর্টে লেখা প্রাইভেট সার্ভিস ক্যাশ আশ্চর্য এটা আমরা কেউ খেয়াল করলাম না মানুষ স্পিকার শুধু তাই নয় আইজি তিনি আইজি থাকে অবস্থায় তার সেই সমস্ত পাসপোর্ট এবং তিনি বিভিন্ন সময়ে দেশে গেছেন বিদেশে সবুজ পাসপোর্ট দিয়ে ইমিগ্রেশনে এন্ট্রি আছে সবুজ পাসপোর্টে প্রাইভেট সার্ভিস কি সর্বনাশের কথা মানুষ স্পিকার মানুষ স্পিকার সারা দেশে মানে একটা বিষয় আমরা জানি এই আওয়ামী লীগ সরকার একজন প্রতিমন্ত্রী ছিলেন তার রেড পাসপোর্ট ছিল এবং সবুজ পাসপোর্ট ছিল সবুজ পাশ পড়তে সিঙ্গাপুর যাওয়ার কারণে মাননীয় প্রধানমন্ত্রী সেদিন তাকে মন্ত্রী পরিষদ থেকে বাদ দিয়েছিলেন আর এই ব্যক্তি আইজি একটা ডিসিপ্লিনারি ফোর্স এর চিফ মানুষ স্পিকার এই ব্যক্তি যখন আইজি ছিলেন তখন কি সুন্দর বক্তব্য দিতেন তিনি বলেছিলেন পুলিশ বাহিনীর সমস্ত সদস্যদের উদ্দেশ্যে এই পুলিশ বাহিনীর সদস্যরা তোমরা কেউ করপশন করতে পারবে না আমি আইজি আমার নাম বেনজির আমি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স মানুষ স্পিকার জিরো টলারেন্স দুর্নীতির বিরুদ্ধে ভালো কথা মানুষ স্পিকার সেই ব্যক্তিটির তার নামে তার পরিবারের নামে গোপালগঞ্জে সাবানা ইকো রিসর্ট এন্ড ন্যাচার নাচর পার স্পিকার ছয়শো একুশ বিঘা জায়গা হাও হাও তার এবং তার পরিবার সদস্যদের আমি কিভাবে সম্ভব মানে স্পিকার তাই তিনি যখন ডিজি রেপ মহানগরের ডিএমপি কমিশনার এবং আইজি এই সময়ের মধ্যে তিনি কিন্তু এই সম্পত্তির মালিক হয়েছেন রিটায়ারমেন্টের পরে গিয়া যে তার ব্যবসা থাকে মালিক হন আফসোস না কিন্তু ওই চাকরি করে কালীন তিনি এই সম্পত্তি মালিক হয়েছেন মানুষ স্পিকার কি সম্পত্তি আমি আমার একটু সময় লাগবে আমি কারণ বলছি মানুষ স্পিকার যে সারা দেশে এই ব্যক্তির কারণে ক্ষমতাসীন দলের এত কাজ করার পরেও আজকে প্রশ্নের মুখে এসে দাঁড়িয়েছে মানুষ দুই হাজার পনেরো থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত তিনি ডিজি এবং বিএনপি কমিশন থাকা অবস্থায় যে জমিগুলি কিনেছেন সে জমিগুলি বেশিরভাগ হিন্দু সম্প্রদায়ের এবং তারা অনেকে সাক্ষী দিয়ে দিচ্ছেন এখন সাংবাদিকদের কাছে কায়দা কৌশলে পুলিশদের ভয় দেখিয়ে সেই সমস্ত জম্পত্তি তিনি ক্রয় করেছেন মানে স্পিকার রাজধানীর গুলশানে একদিনে বিলাসবহুল চারটা ফ্ল্যাট এক হালি এক হালি ফ্ল্যাট তিনি একদিন কিনে ফেললেন কি আশ্চর্য মা স্পিকার উত্তরায় এবং বাদ্যায় সাতটা দুটা বাড়ি বাওয়াল রিসোর্ট যে রিসোর্টে অভিযোগ প্রায় ত্রিশ চল্লিশ বিঘা জায়গা বনের এবং সেই বন বিভাগ থেকে এখন বলা হচ্ছে তাদের জায়গা দখল করে বাওয়াল রিসোর্ট করা হয়েছে সেটারও আমরা জানতে পারলাম টোয়েন্টি ফাইভ শেয়ারের মালিক তিনি মানুষ স্পিকার একটি শিশুর বিন্দু ইন্ডাস্ট্রিজ লিমিটেড এস টি পিটার্স স্কুল অব লন্ডন লিমিটেড উনিশটি কোম্পানির তেত্রিশটি ব্যাংক হিসাব মানুষ স্পিকার শুধু তাই নয় ঠাকুরগাঁও সদরে পঞ্চাশ বিঘা জায়গা তার এবং তার ফ্যামিলির নামে জল ডাকা নীলফামারি পঞ্চাশ বিঘা জায়গা নীলফামারি কিশোর সদর পঞ্চাশ বিঘা জায়গা বান্দরবন সদর এবং লামা উপজেলায় দুইশো পঞ্চাশ বিঘা তার নামে মানে স্পিকার সেন্ট মার্টিনে বেঞ্জরের নামে চার বিঘা জমি

প্রায় আশি কোটি টাকা ব্যাংক থেকে উত্তোলন করেছেন মানে স্পিকার আমি একটু বলতে চাই আমাদের এই যে ব্যানজির তার পরিবার বিদেশে গেলেন তিনি জানেন না মানে স্পিকার খুব কষ্ট পেলাম তিনি জানবেন না কেন হ্যাঁ যেতে পারে যেহেতু ব্যানজির সাহেবের কোনো নিষেধাজ্ঞা নাই যেতে পারেন জানবেন না কেন কারণ তিনি তো এয়ারপোর্টে ইমিগ্রেশন হয়ে গেছে ইমিগ্রেশনে তো কোন ভিআইপি আর তখন সারা দেশে আলোচিত বেনজির তিনি ইমিগ্রেশন দিয়ে গেছেন আর ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তার মন্ত্রণালয়কে জানাই নাই সরকারকে জানাই নাই যদি না জেনে থাকে তাহলে ইমিগ্রেশনের সমস্ত কনসার্ন কর্মচারীকে সাসপেন্ড করা উচিত মানুষ স্পিকার অনেকে বলছেন সরকারের লোকেরা যে ওই তার তো ওয়ারেন্ট নাই চব্বিশে এপ্রিল থেকে স্পিকার দুদক তার বিরুদ্ধে করে বিভিন্ন তথ্য চাইতেছে সারা দেশে মানুষ জানে একজন রাজনৈতিক নেতা চিকিৎসার জন্য বিরোধী দল বিদেশ যাবেন তাকে আপনারা এয়ারপোর্ট আটকে দেন দুই ঘন্টা বসে রাখতে পারেন আর এরকম একজন ভিআইপি যিনি সারা বাংলাদেশে মানে কিনার কোনো বাকি রাখেন নাই তিনি চলে যাবেন দেশের বাইরে আর সরকার জানবে না হতে পারে না মানে স্পিকার বাংলাদেশ ব্যাংক এবং ব্যাংকগুলি এই টাকা উত্তোলন করলো একটা চেক দিয়ে পাঠাইলো ব্যাংকে দশ লাখ বিশ লাখ টাকা চার দিনে নোটিশ থাকে সত্তর আশি কোটি টাকা তিনি কিভাবে উত্তোলন করলেন আমি জানি না মান স্পিকার সরকার এত বাহিনী সরকারের এত এজেন্সি আছে তারা কি খবর তারা কেন সরকারকে এইগুলি জানান না মানে স্পিকার দুই টন গম যদি বিক্রি করি মামলা হয়ে যায় একজন এমপি এলাকায় কাবিকার কি দিল সেটা পত্রিকা ফলাও হয়ে যায় মামলা হয় আর কৃষকের পঞ্চায়েতের লোনের জন্য অ্যারেস্ট করা হয় আর মানে এই লোকটি মানে রকম অবস্থা এত কোটি কোটি টাকা এত সম্পত্তি কিভাবে কিভাবে সম্ভব হলো কেন সরকার দেখলেন না মানে স্পিকার যতই বলেন সরকার এখন দায় দায়িত্ব নাই এই কথা বললে দেশবাসী মানবে না কারণ এই ব্যক্তিতে এই সরকারের আমলেই প্রমোশন পেয়েছে পোস্টিং পেয়েছে এবং এই সরকার আমলে চাকরি থাকা অবস্থায় এই সমস্ত সম্পত্তি সে ক্রয় করেছে এবং দুর্নীতি করেছে আর সে বলে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স মানে স্পিকার আমি শুধু এটুকু বলব যে এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে যদি সরকার ব্যবস্থা না নেন দুদক তদন্ত করছে তদন্ত বছরের পর বছর যদি চলে এই তদন্ত যদি শেষ না হয় এবং কোর্টে গিয়ে বিচার না হয় মানে স্পিকার তাহলে দেখা যাবে আরো যারা আছে বেমজির তারা আস্কার পাবে এবং মানে স্পিকার আমি আপনার মাধ্যমে দাবি করব যত সরকারি আমরা আছে এই এমপি যারা আছে যারা পলিটিক্যাল পার্টির নেতারা আছে তাদের সবার হিসাব আপনি নেন সরকার সবাই হিসাব নেওয়া আমি আমার হিসাবে এক ঘন্টার মধ্যে দিব আমার কি আছে আমাদের কি আছে না স্পিকার এই যে বিভিন্ন এলাকায় বাড়ি হচ্ছে গাড়ি হচ্ছে লেটেস্ট মডেলের গাড়ি আমরা টাকা পাই না বাজেটে আমরা ইনকাম ট্যাক্স ধরতে পারি না অথচ এই রিসোর্ট এই যে লাক্সুরিয়াস লাইফ লিড করে এক একজন বাড়ির মধ্যে বিদেশি ফিডিংস লাগায় এগুলি কেন অর্থ মন্ত্রণালয় দেখে না দেখে এই ট্যাক্সের ব্যবস্থা করেন না তাহলে তাকে অভাব হয় না মানুষ স্পিকার আমি একটা কথা বলে শেষ করবো আজকে এই একজন সরকারি কর্মচারীর এত বড় দুর্নীতি কারণে এইটাই প্রমাণ হয়েছে যে সব সম্ভবে দেশ বাংলাদেশ ধন্যবাদ